পারে কোনো ইয়ে নাই। তারা আমরার একটা নতুন সিন্ডিকেট হইছে আগরতলা, হ্যাঁ, মানে তারা এটা মানতে নারাজ, তার দরুন তারা এই কেওস করতেছে। কেওস যে করতেছে, গাড়ি গুড়ি দুই দিন পর পরই বন্ধ করে দেয় উদয়পুর। তারা কইতেছে তারা মালিকরা ইয়েও বেশি, শ্রমিকরা স্ট্রং বেশি, আমরা আগরতলার মালিকের কোনো উদ্ধার জোর নাই। আমরা কি করব? তারার বুকের কথাগুলো যাওয়ার লাগে। গভর্নমেন্ট আমরা পারমিট দিছে আগরতলা টু সাবরুম, আগরতলা টু গন্ডাছড়া, আগরতলা টু অমরপুর। আমরা তো এই রুটে প্যাসেঞ্জার লইয়া যাবো। আমরা ইনস্টলমেন্টের গাড়ি, হ্যাঁ, ব্যাংক ফাইন্যান্সে আমরা গাড়ি লইছি। তারা মর্জি মতো ইয়ে করতেছে, তো এটি তো ঠিক না। যেমন আজকে আমরা প্যাসেঞ্জার লইয়া রওনা দিছি, গাড়ি আটকাই দিছে।
আপনারা কি আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলা আইছি। অনেক অফিস যাত্রী আজকে তারা দুর্ভোগ ভোগন লাগছে। হ্যাঁ, অফিস টফিস বন্ধ। হ্যাঁ, অনেক স্কুলে যাইতারছে না। হ্যাঁ, আমরা কলেজের ছাত্র।
আটকাইছে কারা আপনারা এবার?
হ্যাঁ, হ্যাঁ।
আটকাইছে কারা?
আটকাইছে এখানের মালিক সংস্থা আর শ্রমিক।
উদয়পুরে?
উদয়পুর, রাজার বাড়ি। হ্যাঁ। এরপর আমরা গাড়ি স্টাফ, হ্যাঁ, গাড়ি স্টাফ, হেরা হাতাহাতি করছে। হ্যাঁ, হাতাহাতি করছে।
কালকে থেকে কই, কালকে আমার গাড়ি 9টার সময় সকালে আমি নাম্বারে গেছি, 11টার সময় গাড়ি নাম্বারে লাগাইছি। আমার গাড়ি তারা হঠাৎ করে গাড়ি বাস দিয়ে বাইরে কই আসে, আমার গাড়ির ভিতরে নিয়ে মাটি টালে ঢুকাই রাখলো। আমার পেছনে আরও 24টা গাড়ি আছে, সবটি গাড়ি আটক আছিলাম। রাত্রে 9টা আপনার সব দরজা বাড়ি দিয়ে খালি আইছি। তারা আজকে আমরা গাড়ি, তারা গাড়ি আটকাইছি। আমরা কোনো শ্রমিকের কোনো কথা, ড্রাইভারের মালিকের কোনো কথা নাই। আমরা শ্রমিক গাড়ি চালাইতেছি না, শ্রমিকের আটকাইছি, আমরা শ্রমিক কষ্ট পাইছি। হঠাৎ করে কিতা করছে, আমার ছেলের লইয়া আমরা হসপিটাল যাইতে আছি, আমি কোনো কালকে হইছে আজকে কোনো গাড়িতে আইছি না। হঠাৎ করে গাড়িতে আইতাছি, হ্যাঁ, গাড়ি সরাই রাস্তা অবরোধ করে রাখছে বিশ্বকর্মা। যতনবাড়ি বাচ্চলে এটা, বিশ্বকর্মা যতনবাড়ি, আগরতলা শিলাছড়ি। এই রাজার বাস স্ট্যান্ডে মাতালিয়া মাতালিয়া করে থয়ে রাখছে মাঝখানে। আমি হেরা কইলাম সরাই তো, হ্যাঁ কিন্তু দিরিম করে গাড়িতে নামে এসে দিরিম করে দিছে আমার ঘুষি। ঘুষি দিয়ে
এখন কি আগরতলা থেকে নেতৃত্বরা ছিল সবাই?
আগরতলার ড্রাইভার সব শ্রমিকেরা মিলে আমার দিছে ধাক্কা দিয়ে ফালাই আর ঘুষি, একজনে মিলে আমার দিছে ঘুষি।
মানে রাজাবাড়ি স্ট্যান্ডে এসে আগরতলা শ্রমিকরা মারছে?
আগরতলা শ্রমিকরা রাজার বাস স্ট্যান্ডে, আমি উদয়পুরের গাড়ির ড্রাইভার, আমার দিছে দিরিম করে সেটা ঘুষি।
আপনারা কি চাইতেছেন এটা নিয়ে?
আমি তো চাইতেছি কোনো সুরা হয়, এটা তো আমি জানি না। তখন এটা আমার মালিকের গাড়ি, মালিকরা চিন্তা করবো। আমার তো শ্রমিক, শ্রমিকেরা তো আমরা পেটে লেগে গাড়ি চালাই, এটা মালিক শ্রমিকের সমানটা তো আমি করতে পারি না।
আপনি কি নাম?
আমার নাম কবির হোসেন কাজী।
কোন জায়গাতে মারছে আপনারা?
আপনার রাজার বাস স্ট্যান্ড।